দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ব্লগটি একটু ভিন্ন রকম হচ্ছে। আজকে বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার জন্য চলে আসছি আব্দুল্লাহপুরে। তো কাউন্টারে বসে আছি, কোনো গাড়ি পাচ্ছি না। জানি না আজকে কেন রাস্তায় গাড়ি নেই, খুবই কম গাড়ি দেখা যাচ্ছে। তো এখানেই বসে আছি। তো কিছুক্ষণ পর একটা গাড়ি আসলো, তো সেই গাড়িতে তিনটা টিকিট কাটলাম। তো দেখতেই পারতাছেন আমার হাতে কিন্তু শাহিদ ট্রাভেলসের টিকিট। তো গাড়িটা কিন্তু একটু ভিন্ন, গাড়ি এক আর টিকিট কিন্তু আর এক। তো যাই হোক, আমাদেরকে বাড়ি যেতে হবে, গাড়ি যেহেতু পাচ্ছি না, তো এই জন্যেই এরকম অবস্থাতেও ইয়ে করে নিলাম আর কি। তো এই গাড়িটা হচ্ছে আমাদের গাইবান্ধা লাইনে চলে, নিউ সাফা পরিবহন বকুল। তো এখন আমরা আছি গাজীপুর চৌরাস্তা। তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কোথায় আছি না আছি। তো এখন আছি আমরা টাঙ্গাইল মহাসড়কে। তো আমাদের গাড়িটা কিন্তু খুবই ভালো টানতাছে, কোনো বেশি জায়গায় দাঁড়াদাঁড়ি করে নাই, মানে শর্টকাটেই আমরা আসলাম। তো এখন আমরা আছি সিরাজগঞ্জ হোটেলে। তো এখানে এক হোটেলে দাঁড় করানো হয়েছে। তো আমরা কিন্তু এখানে আব্দুল্লাহপুর থেকে সিরাজগঞ্জ হোটেলে আসতে আমাদের সময় লাগছে 1.5 ঘন্টা, অনেক সময় কিন্তু 4-5 ঘন্টা চলে যায়। তো গাড়িটা খুবই ভালো টানছে। তো আমরা এখানে গাড়ি থেকে নামলাম একটু প্রসাব টসাব করার জন্য, একটু হালকা পাতলা কিছু খাবো আর কি। তো তার জন্য যাচ্ছি হোটেলের ভেতরে। তো হোটেলের ভেতরে তো বের হয়ে আর কি বাইরেই আমরা কিছু হালকা পাতলা খাবার খাচ্ছি, কারণ সকালবেলা আজকে কিছু খেয়ে বের হওয়া হয়নি, কারণ সময় ছিল না, এই কারণে আজকে গাড়িও পাই নাই। তো এই কারণে আর কি এখানে এসে একটু হালকা পাতলা খাবার খাচ্ছি। আমরাও মূলত সবসময় এখানে খাওয়া দাওয়া করি না, একটু ঠেকায় বেঠাকায় পড়লে আমরা খাই। এই হচ্ছে আমাদের বিরতির যে সময়টা দেওয়া হয়েছিল 20 মিনিট, সেটা শেষে আমরা আবারও গাড়িতে উঠলাম। এই হচ্ছে আমাদের গাড়ি আবার ছেড়ে দিচ্ছে। তো যাত্রীকে সবাই উঠছে কি না, তো সবাইকে আর কি ডাকাডাকি করতেছে। তো এই তো আবারও উঠে পড়লাম। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা আছি সিরাজগঞ্জের যে রোড কয়, মানে এখানে একটা সিরাজগঞ্জ গোল চক্কর রয়েছে। সেই গোল চক্কর একদিকে রাজশাহী গেছে, আর একদিকে যশোর চলে গেছে, আর একদিকে রংপুর মহাসড়ক, আর একদিকে ঢাকা। তো আমরা এখন এখানেই আছি। তো কিছুক্ষণ পর আমরা চলে আসলাম বগুড়ায়। তো আমি কিন্তু আপনাদেরকে মেইন মেইন কিছু জায়গা দেখাচ্ছি, কারণ ঢাকা থেকে গাইবান্ধা পর্যন্ত এত তো বড় জায়গা জুড়ে আর কি এত দেখানো সম্ভব না, কারণ দেখালে আর কি ভিডিও 1-1.5 ঘন্টা উপরে চলে যাবে। তো এখন আমরা আছি গোবিন্দগঞ্জের কাছাকাছি, আমরা গোবিন্দগঞ্জ চলেই আসছি।
এই হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জের রাস্তা, দেখেন খুব বড় একটি রাস্তা। এখন বাংলাদেশে কিন্তু সব জায়গায় 4 লাইনের কিন্তু গাড়ি হয়েছে, এক সাইড আর কি তিনটা করে গাড়ি যেতে পারবে, আর অপর সাইড দিয়েও তিনটা যেতে পারবে। আর নিচ দিয়ে যে দেখতে পারতেছেন এদিক দিয়ে হচ্ছে নিচে লোকাল কোনো ভ্যান বা রিক্সা, সিএনজি ওগুলো চলাচল করার জন্য। তো আরেকটা বিষয় বলি, প্রায় প্রতিটা বাজারেই কিন্তু একটি করে কিন্তু ফ্লাইওভার করা হয়েছে আমাদের এই উত্তরবঙ্গ লাইনে। কারণ যেখানেই বাজার আছে, ছোট হোক বড় হোক, সেখানেই কিন্তু একটা ফ্লাইওভার দিয়ে দিচ্ছে যাতে কোনো জ্যামজট না সৃষ্টি হয়। তো এই কাজটা করাতে কিন্তু অনেক সুবিধা হয়েছে আমাদের উত্তরবঙ্গ লাইনে, নইলে কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রচুর জ্যাম থাকতো। তো এখনো জ্যাম হয় কিন্তু আগের মতো না। তো দর্শক, আমরা এখন চলে আসছি আমাদের যে পলাশবাড়ি থানাটি রয়েছে সেই পলাশবাড়ি থানায়। দেখতেই পারতাছেন, হয়তো অনেকে চিনবেন এই জায়গাগুলা, আবার অনেকে চিনবেন না। তো আমরা এখন পলাশবাড়ি অবস্থান করছি। আমাদের আর মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে আর কি যেতে। তো আমি ভিডিওটা খুব শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, খুবই অল্প সময়ে আমি মেইন মেইন জায়গাগুলো একটু আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? কারণ অত সবকিছু দেখানো সম্ভব না, কারণ তাহলে ভিডিও আর কি অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের পলাশবাড়ি থানার ভেতরেই, আমরা এখনো পলাশবাড়ি আছি। এই হচ্ছে রাস্তাটা, কিন্তু এটাও অনেক বড় করা হয়েছে, কারণ আগে এখান দিয়ে অতিরিক্ত দুইটা গাড়ি আপ ডাউন করতো একটাই দিকে। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের একেবারেই বাড়ির সামনে। আমরা যে বাস কাউন্টারের নামে ঢোলভাঙ্গা বাজারে, তো এই ঢোলভাঙ্গা বাজারে কিন্তু আমরা চলে আসছি। আর মাত্র 10 থেকে 15 সেকেন্ড লাগবে এখানে যেতে। এই যে বাসগুলো দেখছেন এগুলো হচ্ছে ঢাকা থেকে রিজার্ভ আসছে ঈদের মধ্যে। তো আমাদের এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, যখন এখানে আসি তখন একটা ভেতরে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়, কারণ একটা ভালোবাসা কাজ করে। তো এই হচ্ছে ঢোলভাঙ্গা বাজার, আমরা এখানেই নামবো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।